আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, ২০২৬-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
আল্লাহর কি পরিকল্পনা, ধানের শীষের বিপক্ষে লড়াই করতে হচ্ছে, এমনি মন্তব্য করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া ২ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সোমবার ২৯ ডিসেম্বর দুপুরে সরাইল উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তিনি মনোনয়নপত্র দাখিল করেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রুমিন ফারহানা বলেন,
আল্লাহর পরিকল্পনা এবং তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাইরে।
এ সময় রুমিন ফারহানা আরও জানান, ১৯৭৩ সালে তার বাবা আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, আর আজ সময়ের পরিকল্পনায় তাকেও ধানের শীষের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্রভাবে লড়াই করতে হচ্ছে। দলের সঙ্গে যোগাযোগ প্রসঙ্গে তিনি বলেন, বড় দল হিসেবে বিএনপির ব্যস্ততা অনেক, জোট ও প্রার্থিতা নিয়ে আলোচনা চলছে। তাই তিনি মানুষের প্রার্থী হিসেবে জনগণের সমর্থন নিয়েই নির্বাচনে জয়ী হতে চান। উল্লেখ্য, সরাইল ও আশুগঞ্জ উপজেলা এবং বিজয়নগর উপজেলার বুধন্তি ও চান্দ ইউনিয়নে গঠিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে ব্যারিস্টার রুমিন ফারহানা ছাড়াও অন্তত অর্ধজন সম্ভাব্য প্রার্থী বিএনপির মনোনয়ন প্রত্যাশা করেছিলেন। তবে আসনটি বিএনপি তাদের শরিক দল জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের জন্য ছেড়ে দিয়েছে। আসনটিতে বিএনপির সমর্থন দিতে প্রতিদ্বন্দ্বিতা করবেন জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের সহ সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। সাদিয়া ইসলাম, নিউজ VNN।